একলব্য রাঙাকে নিয়ে ফিরে এসেছে এটা দেখে একলব্যের মা বাবা অনেক খুশি হয়ে রাঙার কাছে ছুটে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙাকে অজ্ঞান হয়ে যেতে দেখে একলব্য ঘাবড়ে যায়। সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, এক্ষুনি রাঙাকে বাড়িতে নিয়ে যেতে হবে। আর এদিকে বাকি পুলিশদেরকে সেই ডক্টরদের থানায় নিয়ে যেতে বলে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যের সঙ্গে রাঙাকে বসু বাড়িতে নিয়ে আসে। রাঙাকে কোলে করে নিয়ে একলব্য বাড়িতে ঢুকলে এটা দেখে একলব্যের মা রাঙা বলে চিৎকার করে তার কাছে ছুটে যায়। এদিকে রাঙাকে অজ্ঞান অবস্থায় দেখে বারবার একলব্যকে প্রশ্ন করে বলতে থাকে, কি হয়েছে রাঙার, কি হয়েছে আক্কু? একলব্য তখন বলে ওঠে, রাঙাকে মাথায় আঘাত করা হয়েছে, এক্ষুনি রাঙাকে শোয়াতে হবে আর তার জ্ঞান ফেরানোর চেষ্টা করতে হবে। সাথে সাথে সবাই মিলে রাঙাকে সোফার ওপর শুইয়ে দেয়। এদিকে একলব্য রাঙাকে ফিরিয়ে এনেছে এটা দেখে আহিরি ও বৃন্দা ঘাবড়ে যায়। বৃন্দা আহিরিকে বলে ওঠে, এখন কি হবে আমাদের, আমরা তো ধরা পড়ে যাব। আহিরি তখন বলে ওঠে, আমাদের নাম ওরা জানে না, আর ওরা যে নামটা জানে এই নামে আমাদেরকে খুঁজে পাবে না, এখন আমাদেরকে সাবধানে থাকতে হবে। কথাটা শুনে বৃন্দা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় বৃন্দা ও আহিরি রাঙার কাছে গিয়ে আবারও নাটক শুরু করে দেয়। আহিরি বলতে থাকে এক্ষুনি ডক্টর ডাকতে হবে, আর নিজেই ডক্টরকে ফোন করে। এরপর দেখা যায় ডক্টর বাড়িতে আসার পরে রাঙার মাথায় আঘাত দেখে বলে ওঠে, পেশেন্টের মাথায় ইনজুরি হয়েছে, আশা করি বেশি সমস্যা হবে না, আমি কিছু মেডিসিন দিয়ে দিচ্ছি, তাই মতো তাকে খাওয়াবেন, আর আশা করি কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে আসবে। এরপর দেখা যায় ডক্টর চলে যাওয়ার পরে একলব্য রাঙার পাশে বসে তার হাত ধরে কান্না করে বলতে থাকে, রাঙা আমি তোমাকে এতদিন পাগলের মতন খুঁজেছি, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, এখন থেকে আমি সবসময় তোমার পাশে থাকবো, তোমাকে এক মুহূর্ত একা ছাড়বো না, আর তোমার এমন অবস্থা যারা করেছে তাদেরকেও আমি ছাড়বো না। সেই সময় রাঙার জ্ঞান ফিরে আসে আর একলব্যকে তার হাতটা ধরে থাকতে দেখে তার দিকে তাকিয়ে রাঙা বলে ওঠে, উড়নবাবু। এই ডাক্তার শোনা মাত্রই একলব্য চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে রাঙার দিকে তাকায়। এরপর দেখা যায় একলব্য বাড়ির সকলকে ডেকে বলে ওঠে রাঙার জ্ঞান ফিরে এসেছে, আর তখনই একলব্যের মা বাবা সহ সকলে তার রুমে ছুটে আসে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।